পোর্ট বিধানসভা কেন্দ্রে 80 নম্বর ওয়ার্ডের তারাতলা এলাকায় 28তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হয়ে গেল। 80 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আনোয়ার খানের উদ্যোগে প্রতি বছর 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। পাশাপাশি পোর্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমের জন্মদিন কেক কেটে পালন করা হলো। এখানে দেখা যায় পুরো ওয়ার্ডের মানুষজন উপস্থিত ছিলেন। এখানে মহিলা, প্রবীণ এবং হ্যান্ডিক্যাপদের সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি শীতবস্ত্র বিতরণ করা হলো এবং সকলের জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা ছিল। পৌরপিতা আনোয়ার খাঁ আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
প্রোগ্রাম যেভাবে হয় তার থেকে বেটার ভালো হয়েছে। হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে, 10-12 হাজারের উপরে মানুষ সমাগম হয়েছে। এইখানে 2000-3000 মানুষকে এখানে সম্মানিত করা হচ্ছে, মহিলা পুরুষ সবাইকে, সিনিয়র সিটিজেন, বৃদ্ধা, তার সাথে সাথে হ্যান্ডিক্যাপ, তার সাথে সাথে আপনার মহিলা, আমাদের নারী সম্মান সবাইকে তো দেওয়া হচ্ছে। এই সম্মানটা শুধু 80 নম্বর ওয়ার্ডে এই ববি হাকিমের জন্মদিনে উপলক্ষে করা হয়। এটা আমরা প্রত্যেক বাড়ি করি, সেটাকে বেঁধে রেখেছি এখনো। এটা খুব আমাদের মধ্যে সব থেকে বড় এ হচ্ছে কি মানুষকে আমরা সেবা করতে পেরেছি, এটাই আমার কর্ম ছিল। ববি হাকিম সাহেবের জন্মদিন তো অনেকই লোক ববিদার জন্মদিন পালন করতে আসে, অনেক লোক পার্টি প্রতিষ্ঠা দিবসে আসে, কিন্তু আসার পরে আপনি দেখবেন কি এইখানে প্রচুর পরিমাণের জনগণ এখানে আসে শুধু 80 নম্বর ওয়ার্ড থেকে। এখান থেকে এই বলা যায় কি এরা শুনে না, 80 নম্বর ওয়ার্ড থেকে এসছে, এরিয়া থেকে এসছে, তারা প্রত্যেক বছরই আসে এখানে। তো এটা যেহেতু তারা আনন্দ পায় দিয়ে, মানে আমাদের 1 জানুয়ারি ইয়ারের প্রথম দিন, সেটাকে সেলিব্রেট করা এর থেকে ভালো আর জায়গা পাবে না। তো এটাই হচ্ছে সব থেকে বড় যে 80 নম্বর ওয়ার্ডে সবাই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যারা খ্রিস্টান সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটাকে করি, খুব ভালোভাবে করি আর খুব সুন্দর পরিমাণে করি। আর এটাকে নিয়ে আমরা অনেক দিন থেকে করছি, যেহেতু ববিদার একটা এ থাকে, এখানকার বিধায়ক, তার একটা কাজ আছে, যে কাজ করেছে তার যদি সম্মান না হয় তাহলে আমার রাজনীতি করা কি দরকার আছে? কাজ করেছে, এটা স্টেট ফান্ড, নিজের ফান্ড অনেক খরচা করেছে, করে এলাকার মানুষকে মানে তুলে উঠাতে পেরেছে যে এই জঙ্গল থেকে লোকে কত দূর এগিয়ে গেছে, আলো, লাইট, জল, বাথরুম সমস্ত দিয়ে সে যে সেবা করেছে, কাজ করেছে, তো আমাদেরও মানে রাইট হচ্ছে কি তার জন্মদিন পালন করে তাকে খুশি করা। আরে কার কথা বলছো? আগলা ছাগলা পাগলার কথা বলছো তোমরা। এটা তো পাগলের গাথা শোনাচ্ছ তোমরা। ও কি সাত পুরুষ জন্ম নেবে, তারপরে তো পাল্টাতে পারবে না। এত বড় কথা বলেছে, সাত পুরুষ জন্ম নিলে তারপরেও পাল্টাতে পারবে না। এটা বাংলার মানুষ এত সহজে মমতা ব্যানার্জিকে ছাড়বে না।